আসসালামু আলাইকুম আমি সুমাইয়া আমি চোড়াঙ্গা থেকে আসছি আজকে এগারো দিন তো প্রথমত আমি ডিপিআরসিতে এসেছিলাম যে সমস্যাগুলো নিয়ে পিএলআইডি প্রধানত তারপর আরও ঘাড় ব্যথা যন্ত্রণা হাতে ভিতরে অবশ অবশ ভাব তো এগুলা অনেকটাই আমি এখন ভালো আছি স্যারের ট্রিটমেন্টে মোটামুটি এটা একটা দীর্ঘমেয়াদী আমার এটা হয়েছে অনেক আগে পনেরো বছর তবে এই কয়েকদিনে যতটা হয়েছে এটাতেই আমি খুশি আর তাছাড়া পরিবার হফিল্লা সার সহ তাদের ম্যানেজমেন্ট থেরাপিস্ট আরও নার্স এবং ক্লিনার যারা ছিলেন সবার প্রতি আমার কৃতজ্ঞতা তাদের ব্যবহার অত্যন্ত সুন্দর রকম কোনো কষ্ট আমি এখানে অনুভবই করিনি পরিবার ছেড়ে এসেছি মনে হয়েছে এটা আর একটা নতুন একটা পরিবার তো ভালো লেগেছে অনেক ভালো লেগেছে আমাকে স্যার তিরিশ দিনের থাকার কথা বলছিলেন কিন্তু আমি অতটা পারছি না বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে তো এই আর কি যতটুকু থাকলাম এতটুকুতে আমি মোটামুটি অনেকটাই সুস্থ ভাবছি নিজেকে জি আমার সামনে তো দেখছি অনেকেই আসছেন এসে অনেকটা সুস্থ হয়ে তারা মোটামুটি ভালো অনুভব করছেন আমি অনেকের কাছে গিয়েছি তাতে ওরা কেমন আছে এটা জানার জন্য তো তাতে সবাই আর কি মোটামুটি সন্তুষ্ট তো সেহেতু আমিও চাচ্ছি যে যারা আমার মতো এ ধরনের রোগী আছেন তারা আসবেন এখানে আসবেন এবং ইনশাল্লাহ সুস্থ হবেন এটা আমার বিশ্বাস আর তাছাড়া আমি চলে যাচ্ছি সবাই আমার জন্য দোয়া করবেন আপনারা ভালো থাকুন এখানে এসে সুস্থতা অনুভব করুন ডিপিআরসি পরিবারকে ধন্যবাদ সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি আসসালামু আলাইকুম